হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কিভাবে একদম ইজিলিভাবে ঘরে বসে থেকে টাকা ইনকাম করতে পারবেন আজকের ভিডিওতে মূলত আমি আপনাকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা কথা না বাড়িয়ে একদম ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে প্রবেশ করব এবং এখান থেকে আমরা সার্চ করব সেলফ লিখে। সেলফ লিখে সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পারবেন সেলফ my business platform, এই অ্যাপ্লিকেশন বিষয়ে আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব মূলত এই সেলফ থেকে টাকা ইনকাম করা সম্ভব কিনা এবং এই সেলফে যারা কাজ করে তারা এখান থেকে কত টাকা পরিমাণ ইনকাম করতেছে। চলুন আমি এই বিষয়গুলো নিয়ে একটু হালকা করে ক্লিয়ার করে দেই। আমরা এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে কিন্তু সরাসরি সেলফ অ্যাপের ভেতরে প্রবেশ করে ফেলবে। আমরা যদি এখান থেকে উপরে থ্রি আইকনে ক্লিক করি, এখান থেকে যদি আমরা উপার্জিত পয়েন্ট এটাতে ক্লিক করে দেই, এখানে উপার্জিত পয়েন্টে ক্লিক করে দেওয়ার পরে আপনি কিন্তু এখানে আমার উপার্জিত পয়েন্টে টাকা দেখতে পারবেন। আমি কিন্তু এখান থেকে মূলত আলহামদুলিল্লাহ অনেক টাকা পরিমাণ উইথড্র দিয়েছি। দেখেন বিকাশের মাধ্যমে এগুলো উইথড্র দিয়েছি, নগদের মাধ্যমে কিন্তু আমি এখান থেকে টাকা উত্তোলন করে ফেলেছি। এরপর ব্যাংকের যদি উপরে ক্লিক করে দিই, আমরা কিন্তু এখানে ব্যাংকের মাধ্যমে অনেক টাকা উত্তোলন করে ফেলেছি। নিচে আরও অনেক আছে যেগুলো দেখাতে গেলে অনেক সময়ের বিষয় রয়েছে, এজন্য আমি আপনাদেরকে একটু হালকা করে দেখিয়ে দিলাম। আপনি এতেই বুঝে গিয়েছেন এটি একটি হচ্ছে রিয়েল প্ল্যাটফর্ম, আপনি চাইলে এখানে মন খুলে আয় করতে পারেন। আমরা যদি এখান থেকে একটু নিচের দিকে আসি, মূলত আমাদের সেলফ অ্যাপের কাজগুলো কি আপনি এখানে কিন্তু দেখতে পারবেন এবং আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে মূলত সেলফের কাজগুলো কি, কিভাবে আপনি সেলফ থেকে টাকা ইনকাম করবেন, এই বিষয়গুলো নিয়ে ডিটেলসে আমার চ্যানেলে ভিডিও মেক করা রয়েছে। আপনি চাইলে ভিডিওগুলো দেখে টাকা ইনকাম করতে পারেন। এরপর আমরা এখানে কি করব, আরও দেখুন অপশনে ক্লিক করে দিলে এখানে প্রায় 32টি প্রজেক্ট আপনি দেখতে পারবেন। আমাদের সেলফ অ্যাপে মূলত প্রায় 32টি প্রজেক্টের মাধ্যমে আপনি ইনকাম এবং সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারবেন। আমরা যদি এখান থেকে একটু উপর দিকে চলে আসি, আমরা এখানে ইনকাম রিভিউ একটি গ্রুপ দেখতে পারবো, এটাতে ক্লিক করে দিব। আপনাদেরকে আমি আরেকটি বিষয় বলে রাখি, আমাদের মূলত সেলফ আর্নিং রিভিউ গ্রুপে আপনি যুক্ত হওয়ার পরে আপনাকে অনেক অনেক মেম্বাররা নক দিবে, যারা কিনা সেলফের সঙ্গে যুক্ত না, কিন্তু সেলফের নাম ধরে তারা কিন্তু অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। তাদের সেলফ অ্যাপের লোগো থাকবে তাদের আইডিতে এবং তাদের নাম থাকবে self leader, self support centre. তো এরকম যাদের নামগুলো থাকবে আপনি এদের থেকে একটু দূরে থাকবেন, কারণ এরা আপনাকে অনেকভাবে সুন্দর করে লোভ দেখিয়ে টাকা হাতিয়ে নিয়ে আপনাকে ব্লক মেরে দিবে। আমাদেরকে আমাদের অনেক মেম্বাররা জিজ্ঞাসা করে, লিডার আমাকে এরকম এরকম নক দিয়ে আমি তাদেরকে টাকা দিয়েছি, তারা আমাকে ব্লক মেরে দিয়েছে। তো এই জন্য আমরা বারবার বলি যে আপনি কখনোই ওই সকল মেম্বারদেরকে টাকা দিবেন না। এখন বলবেন তারা আপনার আইডিটুকু কিভাবে পাবে? যখন আপনি সেলফ ইনকাম রিভিউ গ্রুপে যুক্ত হবেন, এখানে দেখেন আমরা অনেকগুলো কিন্তু আইডি দেখতে পাচ্ছি। আমরা যদি এখানে ক্লিক করে দিই, আমরা এখানে অনেকগুলো আইডি দেখতে পারবো। তারা কি করে, এখান থেকে তাদেরকে অ্যাড পাঠিয়ে তাদের মাধ্যমে এইভাবে তারা প্রতারণাগুলো করে থাকেন। তো হ্যালো বন্ধুরা, আশা করি এই বিষয়টুকু আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। আপনি ইতিমধ্যে এই গ্রুপে দেখতে পাচ্ছেন আমাদের মেম্বারদের ইনকামগুলো প্রতিনিয়ত আমাদের সেলফ থেকে টাকা ইনকাম হচ্ছে। আমরা যদি একটু নিচের দিকে চলে যাই, আমরা আরও দেখতে পারবো প্রতিদিন এখান থেকে আমাদের মেম্বাররা 1000 থেকে শুরু করে নিয়ে 2000 3000 টাকা প্লাসও ইনকাম করতেছে। নিম্নে হলেও 400 থেকে 500 টাকা প্লাস ইনকাম করে যাচ্ছে। তো আপনিও যদি কাজ করতে চান, আপনিও যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। আর আপনি কেন বা আমার সঙ্গে যোগাযোগ করবেন বা কেনই বা আপনি আমার মাধ্যমে কাজ করবেন, চলুন একটু দেখিয়ে নিই। আমরা যদি এখান থেকে আমাদের গ্রুপে প্রবেশ করি, তাহলে দেখতে পারবেন আমরা প্রতিনিয়ত মেম্বারদেরকে সেমিনার ট্রেনিং করে যাচ্ছি এবং প্রতিনিয়ত আমরা মেম্বারদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। আপনি ইতিমধ্যে আমাদের গ্রুপে অ্যাক্টিভিটিগুলো দেখতে পাচ্ছেন। আমরা যদি এখান থেকে আমাদের একটু নিচের দিকে এসে আমরা এই গ্রুপটুকু আপনাদেরকে দেখিয়ে দেই। এখানে দেখেন কতগুলো লাইক রয়েছে, লাভ রেট রয়েছে, প্রত্যেকটা পোস্টে আলহামদুলিল্লাহ অনেক বেশি লাভ রেট রয়েছে। তার মানে আমরা প্রত্যেকটা মেম্বার, প্রত্যেকটা লিডার এখানে অ্যাক্টিভ রয়েছে। আপনি চাইলে কিন্তু নিঃসন্দেহে আমাদের এই টিমে কাজ করে টাকা আয় করতে পারেন। এই যে দেখেন আমার একজন মেম্বার সেখান থেকে প্রায় একটি অর্ডার করে 900 টাকা প্লাস ইনকাম করে ফেলেছে। তো আপনি কেন বসে থাকবেন? আপনিও চাইলে একদম ঘরে বসে থেকে ইজিলিভাবে টাকা আয় করতে পারেন। তো আপনি যদি কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও একটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন সকল বন্ধুদের কাছে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী অনলাইন রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।